আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ৪০০০-৫০০০ টাকা দামের লেহেঙ্গা বিল্লাল এন্টারপ্রাইজের শোরুমে কিন্তু হচ্ছে পাচ্ছেন কত টাকায়? মাত্র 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 ১৫০০ টাকায়, ১৫০০ টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। তো এই লেহেঙ্গাগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ টপস থাকবে, ওড়না থাকবে, সম্পূর্ণ হচ্ছে পার্টি লেহেঙ্গা, আর প্রত্যেকটার হচ্ছে মাল্টি সুতার কাজ রয়েছে। তো আমি বলবো যারা শপে আসবেন, শপে তো আসবেন, এছাড়াও কিন্তু আপনারা কিন্তু হচ্ছে যে অনলাইনেও নিতে পারবেন। ৪০০০-৫০০০ টাকা দামের লেহেঙ্গা আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র ১৫০০ টাকা, অনলি ফর ১৫০০। তো এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো কিন্তু হচ্ছে আমাদের হেড রুমে রয়েছে, ৩৬১ এলিফেন্ট রোড, ঢাকা ১২০৫। এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা, ডিফারেন্ট মাশাআল্লাহ। তো প্রত্যেকটা কিন্তু হচ্ছে বড়দের এই লেহেঙ্গাগুলো থাকবে, প্রত্যেকটার সাথেই কিন্তু টপস রয়েছে, ওড়না রয়েছে। এটা হচ্ছে আকাশি কালার, একটু ডিফারেন্ট একটা লুক, কতটা সুন্দর একটা কালার দেখেন, মাত্র ১৫০০ টাকা পাচ্ছেন। ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ এর মেডেলে অবস্থিত গ্রিন স্বর্ণিকা মার্কেটের পাশেই রয়েছে billal enterprise. এটা হচ্ছে গোল্ডেন কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। অনেক আপুরা গোল্ডেন কালারটা বেশি পছন্দ করেন, তাদের জন্য এটা পারফেক্ট। এটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। তো সবাইকে বলবো শপে আসেন, ভিজিট করেন, এরকম নিত্য নতুন কালেকশন আপনারা ডে বাই ডে পেয়ে যাবেন। সবাইকে বলবো যে বিল্লাল এন্টারপ্রাইজের শপে এসে ভিজিট করে যান আপুরা। মাশাআল্লাহ, এটাও কিন্তু সুপার হিট। কালারগুলো দেখেন, সম্পূর্ণ লেহেঙ্গাগুলো কিন্তু পরে দেখাচ্ছি। অনেক আপুরা বলেন যে ভাই ফুল লেহেঙ্গাটা খুলে দেখানোর জন্য। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটাও কিন্তু হচ্ছে ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজ, অনেক সুন্দর করে কাজটা করা রয়েছে, সুপার হিট। এটার প্রাইসও সেম, প্রত্যেকটার সাথে ওড়না হবে, প্লাস হচ্ছে টপস হবে। তো কালকে সারা দিনব্যাপী কিন্তু হচ্ছে আমাদের এই লেহেঙ্গার অফারটা থাকবে। যেহেতু এখন বিয়ের সিজন, অনেক আপুরা হলুদে পরার জন্য বা পার্টিতে পরার জন্য, বৌভাতে পরার জন্য, আবার অনেকে মধ্যবিত্ত যারা রয়েছেন যে ভাইয়া এই লেহেঙ্গাটা দিয়ে আমি একটা বিয়ের অনুষ্ঠান করতে চাই, করতে পারবেন। কারণ আমরা সবসময় চিন্তা করি সবার বাজেটের কথা, আমাদের ফ্যামিলির সদস্যর কথা চিন্তা করি, সবাইকে চিন্তা করেই কিন্তু এই অফারটা দিয়েছি। যেখানে এলিফেন্ট রোডে সবচাইতে কমে আমরা কিন্তু হচ্ছে সবসময় লেহেঙ্গাগুলো দিয়ে যাব, মাত্র ১৫০০ টাকা পাচ্ছেন। চ্যালেঞ্জ করে বলতে পারি এই লেহেঙ্গাগুলো আদারওয়াইজ কোথাও পাবেন না এত কম প্রাইসে। রেড কালার, অনেক আপুরা বিয়ের জন্য রেড কালারটা কিন্তু পারফেক্ট, ভালো লাগে, রেড কালারটা পরতে ভালোবাসেন, তাদের জন্য কিন্তু এটা সুন্দর মাশাআল্লাহ। এটার প্রাইসও কিন্তু সেম, মাত্র ১৫০০ টাকা। এটাও যার পছন্দ হবে অর্ডার করে নেবেন, মাত্র ১৫০০। ঢাকা সিটির ভিতর হোম ডেলিভারি হবে, ঢাকা সিটির বাইরেও কিন্তু হচ্ছে আপনারা হোম ডেলিভারিটা পাবেন।
এত সুন্দর সুন্দর কালেকশন। এটা কিন্তু হচ্ছে আকাশি কালার। অনেক আপুরা হচ্ছে যে আকাশি কালারটা বেশি চুজ করেন, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট। এটাও কিন্তু সেম প্রাইজে মাত্র ১৫০০ টাকা। কারণ আমরা ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড গড়ে একটা অফার দিয়েছি। এটা থাকবে টপসটা, ওনাটা টপসটা কিন্তু প্রত্যেকটার সাথেই রয়েছে। এটাও গোল্ডেন কালার, ম্যাচিং সুতার, মাল্টি সুতার কম্বিনেশন সুপার হিট। এটার প্রাইসও কিন্তু সেম চলে আসবে। তো আমাদের শপে যারা এখনও আসেন নাই, আমি বলবো আমাদের দুইতলা তিনতলায়ও শপ না, আমাদের শপটা একেবারে নিচতলায়, যেখানে আপনি সিঁড়িদা ওঠা লাগবে না, জুতা পরেই কিন্তু শোরুমে চলে আসতে পারবেন। এসির ব্যবস্থা রয়েছে এখানে, শীতাতপ নিয়ন্ত্রিত, বসেও কেনাকাটা করতে পারবেন। এই গরমে আপনারা যারা একটু কেনাকাটা করবেন যে ভাইয়া একটু এসির নিচে বসে কেনাকাটা করতে চাচ্ছি, তাদের জন্য পারফেক্ট billal enterprise. আপনারা আসেন, ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ এর মেডেলে অবস্থিত, নিউ মার্কেটের অপোজিটে। এই আইসাই বললে হবে যে billal enterprise 361 শোরুমটা কোথায়, সবাই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিবে। এছাড়াও কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে, কন্ট্যাক্ট নাম্বারও যোগাযোগ করতে পারেন। এরকম নিত্য নতুন অফার পেতে হলে সবসময় আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। billal enterprise নামে ইউটিউব চ্যানেল, billal enterprise নামে ফেসবুক পেজ। তার জন্য এই দেখেন, এই কালারটা ভেরি নাইস একটা কালার, দেখেন কতটা সুন্দর একটা কালার। তো সবসময় আপনাদেরকে রিজনেবল প্রাইজে দিতে ভালোবাসি, রিজনেবল প্রাইজে দিয়ে থাকি, সবার বাজেটের মধ্যেই দিয়ে যাব যতদিন আছি। দেখেন এটাও কিন্তু সুন্দর, সম্পূর্ণ অ্যান্টিক জরি সুতার কাজ, ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজও রয়েছে। এখানে লেহেঙ্গার সাথে ক্যান ক্যানও রয়েছে। ও মাই গড। তো আজকের ভিডিওটা অনেক বড়, তার জন্য একটু সবার কাছে দুঃখিত, কারণ হচ্ছে এত প্রত্যেকটা লেহেঙ্গাই তো খুলে দেখানো হয়েছে, তার জন্য ভিডিওটা একটু লং হতেই পারে। আনইজি ফিল্ড হবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে কি কি ধরনের কি কি কালেকশন আপনাদের জন্য রেখেছি আমরা। এটার কালারটা অনেক সুন্দর একটা কালার, ওয়ান্ডারফুল একটা কালার, সি গ্রিন কালার, এটাও বেস্ট একটা কালার। এটার প্রাইসও কিন্তু সেম, মাত্র ১৫০০ টাকা, অনলি ফর ১৫০০ টাকা। ঢাকা সিটির ভিতরে যেহেতু হোম ডেলিভারি, ঢাকা সিটির বাইরেও হোম ডেলিভারি হবে। প্রত্যেকটার ঘের কিন্তু 220 প্লাসের মধ্যে হবে, সুন্দর মাশাআল্লাহ। তো অনেকগুলো লেহেঙ্গা, তার জন্য অনেক সময় ভিডিওটা বড় হয়ে যায়। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে কি হয়, প্রত্যেকটা কালার ডিজাইন দেখতে পারবেন সুন্দর করে, যে কি কি কালার রয়েছে, কি কি ডিজাইন রয়েছে আমাদের শপে। আমরা 143টা আইটেম নিয়ে কাজ করি। আমাদের শপে হিউজ পরিমাণে কালেকশন, যারা আসতেছেন তারাই কিন্তু দেখতে পারতেছেন। তার জন্য যারা অনলাইনে নেন তা অনেক সময় শপে আসা হয় না, দেখা হয় না যে আমাদের শপে কি কি পাওয়া যায়।
তার জন্য বলবো যে একদিন হলেও আমাদের শপে এসে ভিজিট করে যান। লাস্ট ওয়ান কালারটা থাকবে রেড কালার, এটাও কিন্তু চমৎকার একটা কালার। এটার প্রাইসও কিন্তু সেম প্রাইস, অনলি ফর ১৫০০ টাকা। সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো আজকে এই পর্যন্তই, আবারও কিন্তু নিত্য নতুন কালেকশন নিয়ে আসতেছি। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।